হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা মেসেঞ্জারে কারো কাছে ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না এবং এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন নামে একটি অপশন শো করছে। এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করছে। This lets you share from your camera roll and enables other feature for photos and videos. To enable this, click app settings below and activate camera roll under this permissions menu. তো মূলত এই সমস্যাটি দেখা দিলে কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই সমস্যাটি সমাধানের জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের ওপরে ট্যাপ করে ধরবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আই বা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ ইনফো নামে একটি অপশন থাকতে পারে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। অথবা আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন এখান থেকে অ্যাপ সেটিংসে চলে যাবেন এবং এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন, অথবা উপরে সার্চ অপশানে ক্লিক করে দিয়ে আপনারা মেসেঞ্জার টাইপ করে সার্চ করবেন। দেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশনস নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউয়ে কিছু পারমিশন রয়েছে এবং নট অ্যালাউয়ে কিছু পারমিশন রয়েছে। এখানে নট অ্যালাউয়ে দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড ভিডিওস পারমিশন রয়েছে, আপনারা ফটোস অ্যান্ড ভিডিওসে ক্লিক করে দিবেন এবং এখান থেকে পারমিশনটি অ্যালাউ করে দিবেন। সেমভাবে যদি আপনাদের ক্যামেরা পারমিশন দেওয়া না থাকে তাহলে অবশ্যই আপনারা ক্যামেরা পারমিশন অ্যালাউ করে নেবেন। জাস্ট এইভাবে আপনারা এই পারমিশনগুলো অ্যালাউ করে নেওয়ার পরে যেমন microphone, music and audio, notifications, এই পারমিশনগুলো অ্যালাউ করে নেওয়ার পরে আপনাদের মোবাইল ফোন থেকে পুনরায় আবার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং আপনারা নিচে মিডিয়া বা গ্যালারি আইকনে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনাদের মোবাইল ফোনের গ্যালারিতে যেই ফটো বা ভিডিওগুলো রয়েছে সেই ফটো বা ভিডিওগুলো শো করছে এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে যে কোনো ফটো বা ভিডিও সেন্ড করতে পারবেন। মূলত ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।